লাভ ডিজাইনের মধ্যে অনেক ব্যতিক্রমের।
জি, ভিন্ন ভিন্ন আপনার ভ্যারাইটি আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
মাত্র ১৫,০০০ টাকা দাম।
এগুলো তো ফুল বক্স, চারটে কি একই ধরনের প্রাইস?
জি, এগুলো ফুল বক্স। জি, একই ধরনের প্রাইস।
একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু খাটের কালেকশন দিয়ে ভরপুর। এদিকে একটা লাভ মডেল করা আছে, মানে লাভের মধ্যে বিভিন্ন ডিজাইন।
ডিজাইন, হ্যাঁ।
এটা 15,000, আবার ডেলিভারি ফ্রি।
জি জি, সম্পূর্ণ ফ্রি।
ভিডিও দেখে যারা কল করে তাদের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট রাখেন কিনা?
জি, অবশ্যই ডিসকাউন্ট আছে। এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইস হচ্ছে ১৫,০০০ টাকা।
রং বানিশ ছাড়া মূলত এগুলো রাখার কারণ উদ্দেশ্যই আপনারা যেন স্বচক্ষে দেখে নিতে পারেন, মানে রং বানিশ যাবতীয় যা আছে সব আপনারা করে দিবেন।
সব আমাদের সাজানোই আছে একবারে।
আচ্ছা, এইরকমের তিনটে ছোট বড় টি টেবিল সহ একটু এদিক থেকে ডাইনিং টেবিলের কিছু কালেকশন আছে, এগুলো দেখি।
জি জি,
এগুলো কি সেগুন কাঠের নাকি আপু?
এটা সেগুন কাঠের।
এটা সেগুনের।
জি, এটার গ্যারান্টি হচ্ছে ৩০ বছরের থাকবে, মেমোতে লিখে।
গ্যারান্টি দেন কতদিনের? এই যে প্রয়োজনে মিস্ত্রি সহ এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। গাড়ি দেখতেছিলাম যে গাড়িতে একটা মাল, এটা কোথায় যাচ্ছে? কুমিল্লা নাকি?
জি, এটা কুমিল্লা যাচ্ছে।
ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশেই।
জি, এগুলোর ১৫ বছরের গ্যারান্টি থাকবে।
একটা, দুইটা, তিনটা, চারটা রাখা আছে, এক একটা এক এক মডেল। প্রাইস কেমন রাখবেন?
মাত্র ১৫,০০০।
এই শোরুম থেকে ফার্নিচার কিনলেই delivery charge free.
Delivery charge একদম ফ্রি।
দুইটা আলমিরা কালেকশন আছে পাশাপাশি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আজকে ভিডিওর সামনে আসা। আপনাদের ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের প্রয়োজনীয় এক একটা এক এক প্রাইজের মধ্যে থাকতে পারে, এক একটার গুণগত মান এক এক ধরনের হতে পারে। যেমন এদিকের কিছু কালেকশন আছে, এক এক রকমের ডিজাইন আছে। এ পাশে দেখতে পাচ্ছেন এদিকে বিভিন্ন ডিজাইনের কালেকশন আছে। এদিক থেকে ওয়ার্ড্রোব, আলমারি, পাশাপাশি এদিক থেকে সোফা সেটের কালেকশন আছে এবং এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন আছে। যদি চান আপনার ঘর সাজানোর জন্য ফুল একটা প্যাকেজ সেটআপ নেবেন, সেই কালেকশনগুলো এই শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা যোগাযোগ সুবিধার্থে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ফুল অ্যাড্রেস দেওয়া থাকে। মূলত আপনাদের যোগাযোগ সুবিধার্থে যেন প্রবাসী ভাই যারা আছেন ঘরে বসেই পছন্দ করতে পারেন। এখান থেকে আপনাদের যেটা প্রয়োজনীয় ফার্নিচার পছন্দের সেটা আপনারা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে আপুরা আছে ফোন রিসিভ করে, তাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে এগুলো আপনারা বাড়ি পর্যন্ত ডেলিভারি ফ্রিতে নিতে পারেন। মিম আপুর কাছ থেকে এগুলো বিস্তারিত জানবো, আমাদের সাথে থাকবেন। কিভাবে এই শোরুমটা ভিজিট করতে পারবেন আপুর কাছ থেকে একটু জেনে আসবো। একটু ঠিকানাটা বলে দেন আপনাদের শোরুমের।
দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Keraniganj Basila Laboni point new furniture collection.
আচ্ছা, আমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার তো আপনি ব্যবহার করেন, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের ব্যবস্থা আচ্ছা
জি অবশ্যই। জি জি, অবশ্যই আছে। ভিডিও কল দিয়ে তারা তাদের প্রোডাক্টটা দেখতে পারবে।
দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে নিতে পারবে।
আচ্ছা, আপনাদের শোরুম থেকে এত বড় শোরুম, এটা যদি আমি একদিন সারাদিন ঘুরি তাও কিন্তু দেখে শেষ করতে পারবো না।
শেষ হবে না।
তো আমাদের দর্শকদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব, এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করেন এই ফার্নিচারগুলো?
আকাশমণি আছে, আপনার রেন্টিকরই আছে, সেগুন কাঠ আছে। আমাদের তিন ধরনের কাঠ দিয়ে আমাদের ফার্নিচারগুলো তৈরি হয়।
আচ্ছা,
এক একজনের এক এক অ্যামাউন্ট থাকে।
ডিজাইন এবং ফিটনেস এবং প্রাইসগুলো একটু আমাদের দর্শকদের দেখাবো। আপনি একটু আমাকে সার্বিক সহযোগিতা করবেন প্রাইস দিয়া। এই যে এদিক থেকে যে সুন্দর সুন্দর ডিজাইনগুলো করছেন, এইটা মূলত কি কাঠের তৈরি?
জি, এটা হচ্ছে রেন্টিকরের তৈরি।
রেন্ডি কাঠের।
জি, রেন্টি কাঠ।
আচ্ছা, এগুলো কি ফুল বক্সের তৈরি?
জি, ফুল বক্স।
প্রাইস কেমন রাখেন এই খাটের দাম?
প্রাইস হচ্ছে ১৫,০০০ টাকা। জি, মাত্র ১৫,০০০ টাকা।
আচ্ছা, এত বড় শোরুম একটা প্রতিষ্ঠান আপনারা চালাইতেছেন, গাড়ি ভাড়ার বা ডেলিভারির বিষয়টা যদি বলতেন আমাদের।
আমাদের ডেলিভারি আমাদের নিজস্ব পরিবহন দ্বারাই আমরা ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা, আমরা এদিক থেকে সেমি বক্সের কিছু কালেকশন আছে, এখানে একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন তো দুই ধরনের। প্রাইসটা কেমন রাখেন আপনারা?
এই দুইটার প্রাইসটা মাত্র 23,000 টাকা, দুটোটাই সেম প্রাইস।
মানে দুইটার যে কোনো একটা নিতে পারবো 23,000 টাকায়।
জি, 23,000 টাকায়।
আচ্ছা, আমরা বাদ বাকি এদিকের আরো ডিজাইন আছে, এগুলো কি 15,000 টাকার একই কালেকশন?
জি জি, 15,000 টাকা আমাদের এই শাড়ির সব খাট 15,000 টাকা।
আচ্ছা, একটু এদিকে আসেন, আমরা একটু ডিজাইন দেখাই আমাদের দর্শকদের যেন স্ক্রিনশট দিতে সুবিধা হয়। স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রাইস কিন্তু এগুলো এভারেজ 15,000 টাকা এবং বাড়ি পর্যন্ত অর্থাৎ হোম ডেলিভারি ফ্রি পাবেন এই শোরুমের পক্ষ থেকে।
জি, এভারেজ 15,000। জি,
সেক্ষেত্রে আপনাদের অ্যাডভান্স করতে হবে কত, কি আসে বিষয়?
অ্যাডভান্স 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই হয়ে যাবে।
মানে কনফার্ম হওয়ার জন্য মেমো তো লিখতে হয়, নাম ঠিকানা, বাকি 500 বা 1000 দিয়ে অর্ডারটা কনফার্ম হবেন।
জি।
আচ্ছা, এদের এই সিরিয়ালের যে ডিজাইনগুলো দেখলাম বিভিন্ন ডিজাইনের, এগুলো কি একই প্রাইসের মধ্যে 23,000 টাকা?
জি, এগুলো সেম প্রাইস। জি, 23,000 টাকা।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখানোর চেষ্টা করব। আমরা এতক্ষণ যাবত আকাশমণি কাঠের, রেন্ডি কাঠের ফার্নিচার কালেকশন দেখালাম। এখন আপু বলতেছে তারও কিছু পছন্দের কালেকশন আছে যেগুলো নাকি সেগুন কাঠ দিয়ে তৈরি করা। আসলে এগুলো সেগুন কাঠ কিনা যাচাই বাছাই করার জন্য যদি আমরা কেউ মিস্ত্রি সহ শোরুমে আসতে চাই,
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, তারা যাচাই বাছাই করে নিতে পারবে।
এগুলো তো সেমি বক্সে তৈরি, এগুলো প্রাইস কেমন রাখবেন?
জি, সেমি বক্স। এগুলো হচ্ছে 40,000 টাকা মাত্র।
ভিডিও দেখে যারা কল করে তাদের ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট রাখেন কিনা?
জি, অবশ্যই ডিসকাউন্ট আছে, 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
তাহলে 35,000 টাকা ফাইনালি প্রাইস।
জি জি
আচ্ছা, আমরা একটু ডিজাইনগুলো শুধু দেখাবো, প্রাইস তো বলা হয়েছে 35,000। এদিক থেকে আমরা একটু এদিক ফিরে আসেন, এদিকের কালেকশনগুলো দেখেন, এগুলো একই দামের মধ্যে, শুধু ডিজাইনটা আলাদা, কাঠ তো একই ধরনের কাঠ।
জি জি, সেম প্রাইস। জি জি, একই ধরনের কাঠ,
আচ্ছা, একটু আমরা একটু ডিজাইন দেখে রাখেন এবং স্ক্রিনশট দিয়ে রাখেন, তাহলে কিন্তু বুঝতে একটু সুবিধা হবে। মিম আপু, এদিকে আরেকটা কালেকশন আসলে, এটা একটু আমাদের দামটা একটু বলবেন, এটাও কি একই প্রাইসের?
এটাও সেম প্রাইস, মাত্র 35,000।
আচ্ছা, তাহলে আমরা সেগুন কাঠের এই সিরিয়ালের যা কালেকশন দেখলাম প্রত্যেকটাই একই ধরনের প্রাইস।
জি জি
আচ্ছা, আমরা একটু কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখে যাই মিম আপু, এদের যেটা বিশেষ করে আপনাদেরই বেশি প্রয়োজন, পাশাপাশি আমাদেরও হেল্প নিতে হয়।
জি জি, অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, এই ড্রেসিং টেবিলগুলো একটু ধারণা দিতেন কেমন প্রাইস রাখেন?
এই ড্রেসিং টেবিলগুলোর প্রাইস হচ্ছে 15,000 টাকা।
এইটা
জি, মাত্র 15,000 টাকা।
এদিকে একটা কালেকশন আছে, এটা প্রাইস কেমন রাখবেন?
এটাও মাত্র 15,000 টাকা।
এটাও 15,000।
জি
আচ্ছা, আপনাদের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনলেও ডেলিভারি চার্জ ফ্রি দেন।
জি, অবশ্যই।
এটা তো একটু ভিন্ন ডিজাইন করা আছে, এটা প্রাইস কেমন রাখেন?
এটা মাত্র 15,000।
এটাও 15,000।
জি, এটা মাত্র 15,000।
আচ্ছা, আমরা একটু এদিক থেকে কিছু কালেকশন দেখাই আসি। এদিকে সেগুনের কিছু কালেকশন আছে দেখেন, রং বানিশ ছাড়া মূলত এগুলো রাখার কারণ উদ্দেশ্যই আপনারা যেন স্বচক্ষে দেখে নিতে পারেন। তাহলে শোরুমটা ভিজিট করলে আপনাদেরও ধ্যান ধারণা বাড়বে যে আসলে এই কাঠগুলো কি সেগুনের কাঠ না অন্য কিছু দিয়ে সেগুন বলে বোঝানো হচ্ছে। আপু, এখানে তো দুই পাল্লার আলমিরাগুলো, এগুলোর প্রাইস কেমন রাখেন?
40,000।
এগুলোর দাম 40।
জি,
এদিক থেকে কিছু সোফা সেটের কালেকশন দেখায়, এই পাশ দিয়ে আসেন, এখানে আছে 2 2 1 5 সিটের।
ওয়ান, হ্যাঁ, 5 সিটের।
আচ্ছা, এই টি টেবিলগুলো আপনারা কটা করে দেন? এই সব টি টেবিল
এই টি টেবিল থাকবে তিনটা বড়, একটা ছোট দুইটা।
মানে ছোট বড় মিলে এই দিবেন যেন ব্যবহারের উপযোগী থাকে।
জি জি, ছোট বড় মিলে, হ্যাঁ, সুবিধা থাকে।
দাম কেমন আসবে এগুলোর?
এগুলো হলো আকাশমণি কাঠের, এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার 25,000 টাকা।
তার মানে সেগুন কাঠেরও আছে।
জি, সেগুন কাঠেরও আছে।
আচ্ছা, সেগুন কাঠেরও তো এখানে 5 সিটেই দেখতেছিলাম।
জি, সাজানোই আছে একবারে।
আচ্ছা, এইরকমের তিনটা ছোট বড় টি টেবিল সহ এগুলোর প্রাইস কেমন রাখেন?
জি জি, এগুলোর প্রাইসটা হচ্ছে মাত্র 50,000।
50,000।
জি
আমরা একটু এই সিরিয়াল থেকে আপু এদের সুকেজের কিছু কালেকশন, এগুলো কি একই প্রাইজের মধ্যে থাকবে?
জি, একই প্রাইস থাকবে কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন থাকবে।
শুধু এই ডিজাইনগুলো একটু ভিন্ন ভিন্ন আছে।
জি জি হ্যাঁ, এগুলোর প্রাইস মাত্র 30,000 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখা যাবে একটু বলেন? 30,000 এই তিনটার যে কোনো একটা।
জি জি
আচ্ছা, এতক্ষণ যে কালেকশনগুলো আমরা দেখাইলাম এর মধ্যে থেকে আমরা যদি একের একাধিক 2 3টে 4টে পণ্য যদি একসাথে কিনে নেই, সেক্ষেত্রে কিছু নগদ ডিসকাউন্ট করা যাবে না?
জি, অবশ্যই করা যাবে।
স্ক্রিনে তার আমরা যোগাযোগ করতে হবে।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
প্রিয় দর্শক, আমরা এদিক থেকে দেখতেছিলাম আর একটা রং বার্নিশ মূলত কিছুই করা হয় নাই। আসলে যে সেগুন কাঠ কি আসার বিষয়ে চেনার উপায় কি, কাঠের তো বিভিন্ন প্রকার আছে, আপনারা এগুলো যাচাই বাছাই করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের উপকার হবে আশা করি। এগুলো রং বার্নিশের খরচা তো আপনাদের মধ্যেই থাকবে এবং গাড়ি ভাড়া সহ।
জি, আমাদের মধ্যেই থাকবে। জি, গাড়ি ভাড়া সহ
এই যে এখানে 5 সিটের একটা ফুল সেট আপ আছে, এটা প্রাইস কেমন রাখবে?
মাত্র 50,000 টাকা,
মানে রং বার্নিশ যাবতীয় যা আছে সব আপনারা করে দিবেন।
সব আমাদের।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু শোকেজের কালেকশন আছে দেখেন, এগুলো কিন্তু একই প্রাইসের মধ্যে, শুধু ডিজাইনের পরিবর্তন এক একটা। যার যে ডিজাইন পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়া ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলেই তো হবে।
জি,
আর যারা ঢাকা বা ঢাকার আশেপাশে আছে ওনারা তো শোরুম ভিজিট করলেও নিতে পারবে।
তারা জি জি অবশ্যই। জি,
আচ্ছা, আমরা একটু এদিক থেকে ডাইনিং টেবিলের কিছু কালেকশন আছে, এগুলো দেখি। এগুলো কি কাঠ দিয়ে তৈরি করা আপু?
এগুলো হলো আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের।
জি, এটা গ্যারান্টি হচ্ছে 30 বছরের থাকবে, মেমোতে লিখে।
গ্যারান্টি দেন কতদিনের? এই যে এই গ্লাসগুলো কত মিলি ব্যবহার করা আছে?
এটা 10 মিলি গ্লাস।
10 মিলি।
জি,
বাবা, অনেক অনেক 6 সিয়ার দিয়ে এগুলোর প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে 45,000 টাকা।
45।
জি
আচ্ছা, ওগুলোতে কিছু কমান যায় না?
জি, অবশ্যই কমানো যাবে, যোগাযোগ করতে হবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করতে হবে। আচ্ছা, এই সেটে তো রং বানিশ কিছু করেন নাই,
না, এটা র অবস্থায় আছে।
এগুলো সব কিছু করে দিবেন কমপ্লিট।
জি জি, সেম প্রাইস।
এগুলো কি একই দামের মধ্যে নাকি? এদিকে তো আবার একটু রাউন্ড মডেল ছিল, এই যে রাউন্ড মডেল করা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 25,000 টাকা।
25,000।
জি, এটা সেগুন কাঠের।
এগুলো কি সেগুন কাঠের নাকি আপু? এটা সেগুনের, সেমি ভিক্টোরিয়া বলা হয়।
জি জি
এগুলো চেয়ারের পায়ে আর টেবিলের পায়ে তো একই ধরনের নাকি, ম্যাচিং করা?
হ্যাঁ হ্যাঁ, সেম টু সেম থাকবে। জি,
আচ্ছা আপু, এইগুলোর প্রাইস কেমন রাখা যায় এই ডাইনিং টেবিল?
মাত্র 50,000 টাকা। জি,
আচ্ছা, এটা 50,000, ডেলিভারি কিন্তু ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এখানে একটা আছে আকাশমণি কাঠের, এটা কিন্তু কিচ্ছু করা হয় নাই, শুধু ফিটিংটা শুধু হয়েছে, আর বাদ বাকি কাজ আপনারা যে ওখানে যে মিস্ত্রিগুলো করতেছে।
জি জি, মিস্ত্রি দ্বারা, আমাদের মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজ করে তাদের ডেলিভারি দেওয়া হবে।
এগুলোর দাম কেমন রাখবেন?
মাত্র 25,000।
25।
জি,
আচ্ছা, এদিক থেকে কিছু খাটের কালেকশন আছে আপু, এগুলো একটু আমাদের দর্শকদের যদি না দেখায় কেমন হয়? আপনি একটু এদিকে আসেন, এগুলোর ফিটনেস কেমন আছে? মোটা নাকি 2.5 না 3?
এগুলোর ফিটনেস হবে 3 ইঞ্চি।
আচ্ছা, 3-এর থেকে কাজ করছেন, কমায় গেছে এখন আরো, যা আছে এর মধ্যে আরো রং বানিশ করে দিবেন।
জি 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 জি, মাত্র 45,000।
এগুলো কত করে রাখেন? 45।
জি
আচ্ছা, এদিকে তো আরেকটা আসলো, এটা মনে হয় সেগুনের নাকি আপু?
জি জি, এটা সেগুনের, এটা মাত্র 70,000 টাকা।
এগুলো প্রাইস কেমন? 70।
জি
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি বলছেন গোপন কিছু দিবেন।
জি জি, অবশ্যই।
এদিকে আরেকটা একদম আপডেট, এই গ্লাস কি এগুলো আরো পরিষ্কার করে দিবেন নাকি?
জি, একদম আপডেট এটা। জি জি, এটা মাত্র 50,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? 50।
জি
আচ্ছা, এইটা কি? ওরে ভাই, মুক্তার ভাই কি করেন? কি ফিটিং করবেন? কি ফিটিং করেন কি? ও, এটা ফিটিং করবেন? এই যে নাট বল্টু ঢিল দিতে দিতেছেন, এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
কি কয়, এটা তো বিক্রি হয়ে গেছে বলে।
জি, আমাদের শোরুমে প্রোডাক্ট আসতে দেরি, সেটা সেল হইতে আর দেরি হয় না।
আচ্ছা, আরও আছে তো, অর্ডার কনফার্ম করলে দেওয়া যাবে।
জি অবশ্যই আছে অর্ডার। জি জি,
কতদিনের মধ্যে আপনারা ডেলিভারিটা পৌঁছাতে পারেন?
ঢাকার বাহিরে বলতে গেলে 3-4 দিন নেই, আর কক্সবাজার, চট্টগ্রাম এগুলো আমরা এক সপ্তাহ নিয়ে থাকি হাতে টাইম।
মানে লোকেশন বুঝা ফোনের টাইম মিলিয়ে নেন।
জি জি, লোকেশন বুঝে আমরা টাইম নেই। জি,
আচ্ছা, এখানে একটা ছিল লাভ মডেল, এগুলো দেখে একটু ক্যামেরাটা একটু এদিক নিয়ে আসেন, আমরা ভেতরের অংশগুলো একটু দেখি। একদম কিন্তু রঙের ঘষার কোনো ছোঁয়া নাই, ফ্রেশ কাট করা আছে। আপনারা প্রয়োজনে মিস্ত্রি সহ এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। মিমাফু, এগুলো প্রাইস কেমন আসবে?
এগুলোর প্রাইস মাত্র 50,000।
এগুলো 50।
জি জি জি
এটা তো অনেক মোটা, 3 ইঞ্চি মনে হয় নাকি? এদিকে আরেকটা আছে দেখেন, লাভ ডিজাইনের মধ্যে অনেক ব্যতিক্রমের।
জি, ভিন্ন ভিন্ন আপনার ভ্যারাইটি আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো মাত্র 50,000।
50।
জি,
বুঝলাম না, আবারও দেখা সাক্ষাৎ কি করে কি। ও ভাইজান, এটা কি বিক্রি করা?
হ্যাঁ ভাইজান, জি এটা বিক্রি করা।
Fitting complete?
অনেক ফিটিং কমপ্লিট হয় না, হবে না, আর একটু লাগাইতে।
আচ্ছা, এই দেখেন একটু এদিক দিয়ে দেখান, এই যে ফিটিং এর সিস্টেমটা যদি আপনারা একটু দেখেন, এখানে কিন্তু এই যে নিচে ধরেন ক্যামেরাটা, এই যে ডাবল ক্যালাম ইউজ করা আছে, double clamp plus double nut. এটা তো ফুল বক্স নাকি?
এটা ফুল বক্স
এটা কি সিস্টেমই এইটা, মানে এখানে কিছু অতিরিক্ত কিছু রাখার জন্য।
স্লাইডিং,
জি জি
আচ্ছা, গ্লাস হলে পোলা মানে হাত দিয়ে কাটিয়ে দিতে পারে, এইটা বুঝাই দেন না।
জি জি, এটা আমরা গ্লাস দিই না, হাত কেটে দেবো খোলা মানে।
ও আচ্ছা আচ্ছা, মানে হাতের ব্যবহারিক যে জিনিসপত্র আছে এখানে রাখার জন্য সুন্দর লাভ ডিজাইন করা আছে। এটা প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা।
বিক্রি করা অলরেডি এই দামে?
জি, এই দামে বিক্রি করি আমি।
তা আপনারা কইলেন যে ফোন দিলে কিছু স্পেশাল সার্ভিস দিবেন।
এই তো ফোন দিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গাড়ি দেখতেছিলাম যে গাড়িতে একটা মাল, এটা কোথায় যাচ্ছে? কুমিল্লা নাকি?
জি, এটা কুমিল্লা যাচ্ছে।
বিছানা সহ উঠে গেছে, আরো 2-1 পয়েন্টের মাল মিলিয়ে দিবেন।
জি জি জি
ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশেই, 64 জেলায় হোম ডেলিভারি। তাও এদিক থেকে ভাই রে ভাই একদম শেষ মাথা পর্যন্ত কিন্তু খাটের কালেকশন দিয়ে ভরপুর। আপনারা শোরুমে আসলে আধা ঘন্টা লাগবে আপনার চয়েস ঠিক করতে, যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন ঘরে আপনার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। বিঘ্ন করতে পারে, সার্বিক সহজে নেবেন মিমাপুর সাথে, যেহেতু উনিও একজন পরিবার গুছাই রাখে, তার সৌন্দর্যেরও কিছু চাহিদা আছে, আপনারও কিছু চাহিদা থাকতে পারে, এগুলো মিলমিশ করে এই কালেকশন করে নিতে পারবেন।
জি, অবশ্যই।
এগুলো সবই কি কাঠের তৈরি?
এগুলো সব আকাশমণি কাঠের তৈরি।
দেখি একটু, এটা লেগ সাইডটা, এটা কি সেমি বক্স?
জি, এটা লেগ সাইড। জি, সেমি বক্স।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
23,000।
জি জি, এগুলো ফুল বক্স।
এগুলো তো ফুল বক্স।
এগুলো হচ্ছে 26,000 টাকা।
26।
জি,
লাভের মধ্যে আবার গুটি দেওয়া, এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো 28,000 টাকা।
28।
জি,
আচ্ছা আপু, এদিকে একটা লাভ মডেল করা আছে, মানে লাভের মধ্যে বিভিন্ন ডিজাইন, মানে একটা লাভের 7 রঙের রঙ দিতে করছেন নাকি?
ডিজাইন, হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখবেন?
মাত্র 15,000 টাকা।
15,000।
জি,
দেখি একটু আপনি এই জায়গায় খাড়াই কর না, দামটা 15,000, আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন একটু।
এটা মাত্র 15,000 টাকা দাম।
দোকানে আসলে আর কোনো ডিসকাউন্ট দিবেন তো?
জি অবশ্যই দিব।
কত টাকা মিল থাকবে তো আপু?
জি, কথা কাজে একদম মিল থাকবে।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন দেখো। এই সিরিয়ালে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা রাখা আছে, এক একটা এক এক মডেলে। চারটে কি একই ধরনের প্রাইস?
জি, একই ধরনের প্রাইস, মাত্র 28,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখবেন? 28।
জি
আচ্ছা, আমরা এদিক থেকে কিছু কালেকশন দেখাই। এই যে দেখেন এখানে একটা, দুইটা, তিনটা। এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো 28,000 টাকা।
28,000।
জি।
এগুলো কি একই প্রাইসের?
জি, এগুলো সেম প্রাইসে।
আচ্ছা, আরও একটা ডিজাইন ভেতরে রাখা আছে, আপনার একটু ক্যামেরাটা এদিক নিয়ে আসেন তাহলে দেখাতে সুবিধা হবে। এই যে দেখেন, এটা হবে তাজমহলের, মানে সেম সেম প্রাইস, প্রায় তাজমহলে বলা যায়।
জি। জি, প্রাইস হলে এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখেন? কত?
30,000 টাকা।
30।
জি,
আরও দুই চারটে আইটেম বাড়ায় নিলে কিছু কমানো সম্ভব, যোগাযোগ করলে সব কিছু সম্ভব।
কিছু কমানো সম্ভব, হ্যাঁ।
আমরা এদিকের কিছু কালেকশন দেখাবো, এই যে যারা ডিজাইন কম পছন্দ করে,
জি, একদম সিম্পল।
এগুলো কি কাঠের?
এগুলো হচ্ছে রেন্টি গাছের।
এগুলোর সাথে কি কোনো গ্যারান্টি থাকে?
জি, এগুলোর 15 বছরের গ্যারান্টি থাকবে।
দাম কেমন রাখেন এগুলো?
মাত্র 15,000।
এটা 15,000, আবার ডেলিভারি ফ্রি।
জি। জি, সম্পূর্ণ ফ্রি।
পিছনে কিন্তু আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে এগুলো প্রাইস কেমন?
এগুলোর প্রাইস মাত্র 15,000।
15।
জি।
তারপরে 15,000 টাকার ফুল বক্সের বিভিন্ন ডিজাইনও আছে।
জি।
এই যে এখানে আরেকটা দেখেন কলস, এটাও কি 15,000?
জি, এটা মাত্র 15,000।
এদিক থেকে দেখেন লাভ মডেল করা আছে, এগুলো তো সেমি বক্স।
জি, সেম বক্স মাত্র 23,000।
কত এগুলো? 13 গোলাপও একই প্রাইসের।
জি। জি, সেম প্রাইস।
এগুলো প্রাইস কেমন রাখেন?
এগুলো মাত্র 28,000।
28।
জি।
তো এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, আপনারা ডিজাইন পছন্দ করে নিতে পারেন। এদিকে আরো কালেকশন আছে, এদিকে কিন্তু স্টক কালেকশন আছে। আপনারা একটা অর্ডার না, আপনাদের 10, 15, 20টাও একসাথে অর্ডার করে নিতে চান, তারপরে কিন্তু সম্ভব দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার জন্য।
জি, এগুলো মাত্র 28,000 টাকা।
এগুলো প্রাইস কেমন রাখেন? 28। এই যে একটা তাজমহল, এগুলো প্রাইস কেমন?
মাত্র 30,000 টাকা এটা।
30।
জি,
আচ্ছা, আমরা একটু এদিক থেকে ওয়াইড্রোব আর আকাশমণি কাঠের আলমিরা দেখবো আপু। এই যে এখানে কিন্তু আলমিরা কালেকশন আছে, দেখেন দুইটা আলমিরা কালেকশন আছে পাশাপাশি। এগুলো প্রাইস কেমন রাখেন?
মাত্র 35,000।
35।
জি, এটাও সেম প্রাইস 35,000 টাকা মাত্র।
এগুলো প্রাইস কেমন এটা? আর এদিক থেকে যে ওয়ার্ড্রোবের যে সিরিয়ালটা রাখছেন, শেষ পর্যন্ত গেলে তো আমার আধা ঘন্টা লাগবে।
জি। জি।
দাম কি একই, শুধু ডিজাইন পরিবর্তন?
জি, দাম সেম। জি।
এগুলো যদি আমরা একটা ডিজাইন আপনাকে স্ক্রিনশট দেই যে আপু ওয়ার্ড্রোবের আরো কয়েকটা ডিজাইন আছে দেন, দেখাইতে পারবেন তো?
জি, অবশ্যই দেখাতে পারবো,
আর যদি সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখতে চাই, কোনো বিরক্ত বোধ হন না তো?
ভিডিও কলেও দেখতে পারবে। না না,
এগুলো কি প্রাইস কেমন একটু বলতেন আমাদের।
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 23,000 টাকা।
ওয়ার্ড্রোব 23,000, আর আলমিরা দেখলাম 35,000।
জি, 35,000।
আচ্ছা, আমরা এদিক থেকে আরো কিছু কালেকশন আছে দেখেন, এই যে জামা কাপড় রাখার জন্য একদম ঘর থাকবে গোছানো। এগুলো কিন্তু একের ভিতরে দুই, যেমন এখানে গ্লাস করা থাকে জুতা রাখার জন্য, আর উপরের দিকে আপনারা জামা কাপড়ের জন্য।
দুই জুতাও রাখতে পারবে। জি, সুরেক। জি জি, জামা কাপড় রাখতে পারবে।
এগুলোর দাম কেমন রাখেন?
এগুলো হচ্ছে 8,000 টাকা।
কত?
8,000 টাকা।
8,000।
জি,
দেখেন কাঠের তৈরি ফার্নিচার 8,000 এবং রেন্ডি কাঠের ফুল বক্সের খাট মাত্র 15,000 এবং 15 থেকে 17, 18, 20 হাজারের মধ্যে বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন আছে।
15,000।
এগুলো যদি আপনারা ঘরে বসে নিতে চান তাও পারবেন, অথবা শোরুমটা যদি ভিজিট করে দেখে নিতে চান সেই সুযোগ সুবিধাও আছে।
জি, ভিজিট করা যায়, হ্যাঁ। জি। জি, অবশ্যই।
এই শোরুম থেকে ফার্নিচার কিনলেই delivery charge free,
delivery charge একদম ফ্রি এই শোরুম থেকে কিনলেই।
আর বুকিংয়ের ক্ষেত্রেই শুধু 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স।
জি জি, বুকিং এর ক্ষেত্রে।
আচ্ছা, যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানাটা আবার একটু বলে দিয়েন।
Dhaka Keraniganj Bosila Laboni Park new furniture collection.
আচ্ছা প্রিয় দর্শক, এতক্ষণ যে কালেকশনগুলো দেখাইলাম, এছাড়াও কিন্তু আরও ফার্নিচারের কালেকশন আছে, আপনারা চাইলে শোরুমটা ভিজিট করে যেতে পারেন, চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারেন। এই রকমের আরও নিত্য নতুন ফার্নিচারের আপডেট কালেকশনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা মেহরবানি করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি যারা এই ভিডিওগুলো ফেসবুক পেজে দেখেন বেশি বেশি লাইক করবেন, আপনার মতামত কি শেয়ার করার চেষ্টা করবেন, আপনার মূল্যবান মতামতের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই কিন্তু পেজটা ফলো দিতে বলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।